Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে প্রথমে জানি ভেরি গুড মর্নিং। তো মর্নিং কিন্তু অনেক সকালেই হয়ে গেছে, এখন বাজছে সকাল দশটা। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা উঠে অনেক কাজ বাজ সেরে মামামকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, তারপর চলে আসলাম মামামের খিচুড়িটা বানাবো বলে সেই সবজিগুলো মানে ভেজিটেবলগুলো রেডি করতে। তো এখনকার গাজরগুলো এতটাই শক্ত যে কিছুতেই বয়েল হতে চায় না, তাই সেগুলোকে আমি গ্রেট করে দিচ্ছিলাম। গাজর আর বিটটাকে কিন্তু আমি গ্রেট করে দিই, কারণ এইগুলো গলতে অনেকটাই টাইম লাগে, সেই কারণেই এটা এখন করতে বারান্দায় নিয়ে চলে আসলাম। তো দেখো আমার সব ভেজিটেবল একেবারে রেডি। তারপরে চাল ডাল দিয়ে একেবারে খিচুড়ি বসিয়ে দিলাম, আজকে ওকে খিচুড়ি দেবো। তারপরে নিয়ে চলে আসলাম আজকে সকালে ব্রেকফাস্টটা। আজকে সকালে আমরা ব্রেকফাস্টে খাবো লাড়চা। তোমরা আশা করি লাড়চাটা জানোই কি, এটা কিন্তু ঘিয়ে ভাজাই থাকে, রেডি করাই থাকে, শুধু দুধের মধ্যে সুগার দিয়ে সেটার মধ্যে লাড়চাটা খেতে হয়। এটা তোমাদের দাদাভাইয়ের অফিস কালিক ঈদ উপলক্ষে আমাদের প্রতি বছরই দিয়ে থাকে, সেরকমও এই বছরও দিয়েছিল। তো সেটা এখনও অবধি শেষ হয়নি, তো সেটা দিয়ে আজকে আমাদের ব্রেকফাস্টটা হচ্ছে। তো আমি আর তোমাদের দাদাভাই এটা একসাথেই করছি, তোমাদের দাদাভাই একটু খেলে তারপরে সেটা আমিও খেয়ে নেবো, মানে একটা বাটির মধ্যে দুজনে করছি এই আর কি। তো যাই হোক, আজকে সকাল সকাল উঠে কিন্তু অনেক কাজ বাজই করেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে তোমাদের দাদাভাই একটু দেরি করে কাজে যাবে, সেই কারণেই আজকে আর কোনো টিফিনের ঝামেলা করা হয়নি, কারণ ও ভাত খেয়ে লাঞ্চটা করেই যায় বাড়ি থেকে দেরি করে কাজে গেলে। তো দেখো আমি এখন লাচ্চাটা দুধের মধ্যে দিয়ে দিলাম, আর দুধে দেওয়া দিয়ে দেওয়ার পর কিন্তু এরকম প্রসেস মানে এরকম দেখতে হয় আর কি। এটা কিন্তু ঘিয়ে ভাজাই থাকে, আর কোনো ঝামেলা থাকে না, দুধের মধ্যে দিয়ে দিলেই হয়ে যায় একেবারে রেডি। মানে কম টাইমে, একদমই শর্ট টাইমের মধ্যে একটা দারুণ ব্রেকফাস্ট হয়ে গেল আজকে আমাদের সকালে। তো সেটা দেওয়ার পরে তোমাদের দাদাভাইকে ঘরে দিয়ে আসলাম ব্রেকফাস্টটা। তারপরে চলে আসলাম মাম্মামের মাঝে যেই আমি ফল ফ্রুটটা দিই ওকে, তো এখন মৌসুমিটা রস করতে লেগে পড়লাম, এটা ওকে গিয়ে খাওয়াবো। আর তারপরে তো স্নান করাবো এক ঘন্টা পরে। তো স্নানের এক ঘন্টা আগেই মৌসুমির রসটা আমি ওকে দিয়ে থাকি। তারপরে মৌসুমির রসটা খাওয়ানোর পরে আমি চলে এসেছিলাম আমি টিফিন করতে। তোমাদের তো তখন দেখালামই যে আজকে লাড়চা খাবো, তো সেটাই আমি খেয়ে নিলাম, তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছিলো। আর তারপরে দেখো এখানে মাম্মাম চলে মাম্মামকে নিয়ে চলে আসলাম বারান্দাতে। আর যে পরিমাণে গরম পড়েছে, প্রচণ্ড খারাপ অবস্থা, বাচ্চা বাচ্চা বড় সবারই খুব খারাপ অবস্থা। তো যাই হোক, এখানে দেখো মাম্মাম এখন গাড়িতে খেলু খেলু করছে। এখন বাজছে প্রায় পৌনে বারোটা মতন। তো ওকে এখন আমি মাছ ভাজাটা খাইয়ে দিচ্ছি। ও খিচুড়ির সাথে না মাছ ভাজাটা, মাছটা যদি আমি খিচুড়ির সাথে ব্লেন্ড করে দিই একদম খেতে চায় না, কেন জানি না। কিন্তু মাছ ভাজাটা যদি ওকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াই না, বেশ ভালোই খায়। সেই কারণে আমি ওকে, ও গাড়িতে খেলু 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 করছে, এদিকে আমি ওকে ডাকছি আর ও খেয়েও যাচ্ছে। তো এরকমভাবে এনজয় করে ও খেতে ভীষণই ভালোবাসে, সেই কারণে আমি মাছ ভাজাটা ওকে এরকমভাবেই দিয়ে থাকি। তো এখনও শুধু ওকে মাছ ভাজাটাই দিই, ডিমটা একদিন দিয়েছিলাম, তো সেটা দেখলাম যে ও ভালো খাচ্ছে না, সেই কারণে ডিমটা আর দিইনি। তো মাছ ভাজাটা খাওয়ানোর পরে কিন্তু ওকে স্নান করিয়ে দেবো, আর তারপরে ওকে খিচুড়িটা খাওয়াবো। তো দেখো আমার সাথে কিন্তু অনেক খেলু খেলু করছে আর মাছটা খাচ্ছে। তো মাছটা খাইয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
স্নান করবে? স্নান? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এইভাবে স্নান করতে হয়? ওরে বাবা, এদিকে এদিকে, এই যে ওটা কার কৌটো, কার? দাও দাও, স্নান কে করবে? বাবা কত কাজের মেয়ে, চুলের গাটা রাখছে। বাবা কার এটা তোমার? মাখো তো তেল, মাখো তো একটু মাথায়, মাখো তেল, মাখো তেল মেখে নাও তো একটু মাথায়।
তো দেখো ওকে স্নান করানোর পর পাপার কাছে দিয়ে আসলাম, আর তারপরে আমি তোমাদের দাদাভাইয়ের আজকের লাঞ্চটা দিয়ে দিলাম। আজকে মা লাঞ্চে করেছিল কই মাছের ঝাল আর কাতলা মাছের ঝোল, সেটা তোমাদের দাদাভাইকে লাঞ্চে দিয়ে আমি এখানে মামামকে মামামের লাঞ্চটা নিয়ে চলে আসলাম। আর ইনি তো টিভি না চালালে একদমই লাঞ্চ করতেই চায় না, মানে শুধু লাঞ্চ না কোনো খাবারই খেতে চায় না। তো দেখো এখন খিচুড়িটা নিয়ে চলে এসেছি, এদিকে প্রচণ্ড জোরে ঘুম পেয়েছে, তো ওকে খাইয়ে দাইয়ে আমি চলে গেছিলাম স্নানে। আর মাঝে একটা আমার পার্সেলও চলে এসেছে, তোমাদেরকে সেটা আমি পরে শেয়ার করব। তো স্নান থেকে এসে আমি একটু মুখে ময়শ্চারাইজার মেখে নিচ্ছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো দেওয়ারও তাড়া আছে, তাড়াতাড়ি করে স্নানটা সারলাম। তাও দেখতে দেখতে দুটো বেজে গেল। কী করে যে এত টাইম চোখের সামনে দিয়ে চলে যায় বুঝতেই পারি না। সকাল থেকে উঠে কাজ করতে করতে যে কত টাইম চলে যায়, ঘড়ির কাঁটা যেন ঘুরতেই থাকে। তোমরা যারা যারা আমার মতন নিউ মম হয়েছো তারা তো জানোই টাইমের, আমাদের টাইমের কোনো দাম নেই। টাইম চোখের সামনে কীভাবে চলে যায় আমরা বুঝতেও পারি না। তো যাই হোক, আজকে আমি শ্যাম্পু করেছিলাম, আর আজকে প্রায় এক সপ্তাহ পর আমি পুজো দেবো। তো সেই কারণে অনেক দিন ধরে আমার গোপুসোনার সেবা দিতে পারছি না, তার জন্য মনটা আমার ভালো ছিল না। বিশেষ করে পয়লা বৈশাখের দিন আমি গোপুসোনার সেবা করতে পারিনি, ভালো করে সাজুগুজু করাতে পারিনি, তার জন্য একটু মনটা খারাপ ছিল। তো যাই হোক, দেখো এখন আমি মাথায় সিরামটা মেখে নিচ্ছি, কারণ হেয়ার সিরাম না মাখলে আমার চুলটা ভীষণই রাফ হয়ে যায়। আর স্নান করার পর এইটুকু কেয়ার তো করতেই হবে নিজেকে, না হলে তো আর হয় না। তবুও এখন অনেক কেয়ার করাই কিন্তু ভুলে গেছি মা হওয়ার পর থেকে, আগে তো অনেক কিছুই করতাম। তো যাই হোক, এখন হেয়ার সিরামটা মাথায় মেখে নিচ্ছি।
আর তারপরে জামা কাপড়গুলো মেলে চলে যাব নিচে। আর হ্যাঁ, অবশ্যই মাথায় স্নান করার পর সিঁদুরটা পরতে হবে, কারণ যেহেতু আজকে মাথা ঘষেছি। তো দেখো সিঁদুরটা পরে তো চলে আসলাম নিচে। আর নিচে এসে প্রথমেই আমার গোপুসোনা, আমার লক্ষ্মীকে নামিয়ে নিয়েছিলাম। তো তাদেরকে স্নান করাবো, তার আগে আমাকে সিংহাসনটা পরিষ্কার করে নিতে হবে। তাই এখন সিংহাসনের সব ঠাকুরকে ভালো করে মুছে তারপরে কাপড় টাপড় চেঞ্জ করে সিংহাসনে তারপরে চলে আসবো গোপুসোনাকে আর লক্ষ্মীকে স্নান করানোর জন্য। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আমার কিন্তু অনেকটা টাইমই চলে যায় বৃহস্পতিবার পুজো দিতে দিতে, প্রায় এক ঘন্টারও বেশি আমাকে ঠাকুর ঘরে টাইম দিতে হয়। মামাম এই ফাঁকে ঘুমাচ্ছিলো, ওর ঠাম্মির সাথে উঠে পাশের ঘরে টিভি দেখতে চলে গেছে, সেই কারণেই আমি এই সময়টা একটু নিরিবিলিতে পুজোটা দিতে পারছি। তো যাই হোক, আমার কিন্তু ঠাকুর ঘর পরিষ্কার করা একেবারে কমপ্লিট। তারপরে চলে আসলাম গোপুসোনাকে আর লক্ষ্মী দেবীকে স্নান করাবো বলে। তো চলো স্নানটা করে নিই, তারপর আবার ফিরে আসছি। তো স্নান টান করানোর পর আমার গোপুসোনাকে আমি কোলে নিয়ে ভালো করে গাটা মুছিয়ে দিয়ে এখন চলে আসলাম গোপুসোনাকে ড্রেস পরাবো বলে। এই ড্রেসটা গোপুসোনার পিপিমণি দিয়েছিল, তো সেদিনকে ভালো করে পরাতে পারিনি বলে একটু খারাপ কেমন লাগছিলো। তো আজকে দেখো মনের মতন করে গোপুসোনাকে ড্রেসটা পরাচ্ছি, যে কেমন করে পরালে ভালো লাগে, তো সেটাই দেখছিলাম। দেখো এদিকে চেনটা খুলে নিলাম, তাহলে পরাতে সুবিধা হবে। আর এরকম টাইপের ড্রেসগুলো পরাতে একটু অসুবিধাই হয়। আমি আরেক ধরনের ড্রেস নিয়ে আসি, যেটা গোপুসোনার জন্য পয়লা বৈশাখে কিনেছিলাম, সেটা তো পরানো হলো না, সেটা মাম্মামের বার্থডের দিন পরাবো ভেবেছি। তো সেই ড্রেসগুলো না পরানো খুব ইজি হয়। তো যাই হোক, দেখো এখন গোপুসোনাকে ড্রেসটা পরিয়ে সাজুগুজু করিয়ে দিই, তারপরে আমার লক্ষ্মী দেবীকে সাজুগুজু করাতে হবে। অ্যাকচুয়ালি না বৃহস্পতিবারে এই সাজুগুজু করাতে আমার অনেকটা টাইম চলে যায়, সেই কারণেই। আর তার মধ্যে বৃহস্পতিবারে ঘট পাততে হয়। তোমরা যারা বাড়িতে লক্ষ্মী পুজো করো তারা তো সবাই জানো বৃহস্পতিবারে কতটা টাইম লাগে পুজো করতে। তার মধ্যে আমার এখন গোপুসোনা এসে যেতে আমার তো আরও বেশি কাজ বেড়ে গেছে। তো যাই হোক, দেখো গোপুসোনাকে এখন নিজের মনের মতন করে সাজুগুজু করাচ্ছি, ঠিক যেমনটা আমি আমার মাম্মামকে করাই, স্নান করানোর পর সাজুগুজু করাই, করিয়ে তারপরে খাওয়া খাওয়াই। তো সেরকমই আমার গোপুসোনাকেও কিন্তু নিজের মা সন্তানের মতন ভালো করে সাজুগুজু করাচ্ছি মনের মতন করে। তো যাই হোক, দেখো এখন চেনটা পরিয়ে দিলাম গোপুসোনার গলায়। আর সেরকম কিছু পরালাম না, কারণ প্রচণ্ড গরম পড়েছে, আমাদেরও যেরকম গরম লাগে গোপুরও তো গরম লাগে। তো এদিকে কানেরগুলো পরিয়ে দিচ্ছি, আর এদিকে হাতের বালাগুলো সবটাই খুলে খুলে যায় আর কি স্নান করাতে গেলে, গা মোছাতে গেলে। তো এখন তারপরে সাজুগুজু করানো একেবারে কমপ্লিট। এখন গোপুসোনাকে বসানো নিয়ে কথা।
তো চুল চুলটাও পরিয়ে দেবো আর একটা মুকুটও পরিয়ে দেবো। আমার না ওই টাইপের মুকুটগুলো একটা কিনতে হবে, সবসময় এই মুকুটগুলো যেন পরাতে ভালো লাগে না, তো ওই একটা মুকুট পরে কিনে আনবো। তো দেখো আমার গোপুসোনা একেবারে রেডি, কেমন লাগছে আমার গোপুসোনাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো গোপুসোনাকে আমি বসিয়ে দিচ্ছি গোপুসোনার সিংহাসনে, আর তারপরে চলে আসলাম গোপুসোনার ফুল লুক নিয়ে। তো দেখো কত সুন্দর লাগছে আমার গোপুসোনাকে, নিজের হাতে সাজিয়ে যেন ভীষণই ভালো লাগছে আমার। তারপরে চলে আসলাম আমার লক্ষ্মীকে সাজাতে। লক্ষ্মীদের শাড়ি পরাতে কিন্তু আমার অনেকটা টাইম লেগে যায়, আর আমি নিজের হাতে লক্ষ্মীর শাড়িগুলো বানাই। আর যেহেতু গরম পড়েছে সেই কারণে এরকম সব টাইপের শাড়িটাই পরালাম, যাতে লক্ষ্মীরও গরম না লাগে। আর সিল্ক টাইপের শাড়ি তো আছে, সেগুলো পরালে লক্ষ্মীরও তো গরম করবে, সেই কারণে কিন্তু এই কটনের শাড়িটা পরালাম। তারপরে দেখো আমার লক্ষ্মী দেবীকেও সাজুগুজু করিয়ে দিচ্ছি। আমার তো বেশ ভালো লাগে আমার লক্ষ্মীকে সাজাতে, কারণ আমার লক্ষ্মীকে কিন্তু আমি বিয়ের পরে আমি পছন্দ করে নিয়ে এসেছি। তো এরকম করে শাড়ি পরাবো, এরকম করে সাজুগুজু করাবো বলে আমার তো ভীষণ ভালো লাগে। আর তারপরে দেখো আমার আমারও ইচ্ছাও ছিল গোপুসোনারও, তো সেটা ভেবেছিলাম ক বছর পরে গোপুসোনাকে আনবো, কিন্তু গোপুসোনা তো নিজের ইচ্ছাতেই চলে এসেছে আমার বাড়িতে, আমার ইচ্ছাটা পূরণ করে দিয়েছে। তো যাই হোক দেখো আমি এখন লক্ষ্মীকে চুল টুল পরিয়ে সব কিছু পরিয়ে বসাতে গেলাম, আর হট করে মুকুটটা খুলে পড়ে গেল। তো তারপরে মুকুটটা আমি আবার দিয়ে দেবো। তো একটু সিট সরি লক্ষ্মীকে একটু ঠিক করে বসিয়ে দিই, তারপরে মুকুটটা মাথাতে পরিয়ে দিলাম। আর তারপরে দেখো ফুল দিয়ে পুরো সিংহাসনটাকে সাজালাম। বৃহস্পতিবার বলে কথা, একটু তো টাইম লাগবে পুজো দিতে, শুধু একটু না অনেকটা টাইমই লেগে যায় পুজো দিতে। তো চলো সাজুগুজু করিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। লক্ষ্মীর ঘরটা পেতে দিলাম ফাইনালি, আর তারপরে আরতি করা শুরু করে দিলাম। তো আমার কিন্তু পুজো একেবারে কমপ্লিট। আরতিটা করে আমরা গোপুসোনাকে সেবা দিয়ে দেবো, মানে গোপুসোনাকে নিজের হাতে খাইয়ে দেবো, তারপরেই তাহলেই আমার পুজোটা আজকের মতন শেষ। তো দেখো আমি এখন প্রথমে ধূপটা দেখিয়ে দিলাম, আর তারপরে এখন প্রদীপ দেখাতে চলে আসলাম। আর প্রদীপটা দেখানোর পরে গোপুসোনাকে প্রদীপ দেখিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু গোপুসোনাকে খাইয়ে দেবো। আর তারপরে যাব তুলসী তলায় প্রদীপ দিতে, মানে তুলসী তলায় পুজো দিতে ফুল টুল দিয়ে। তো দেখো এখন গোপুসোনাকে খাইয়ে দিচ্ছি নিজের হাতে। তো প্রায় অনেক দিন পর গোপুসোনাকে নিজের হাতে খাওয়াচ্ছি, বেশ ভালোই লাগছে। দেখো গোপুসোনা কত সুন্দর করে বসে আছে। আর তারপরে শাক বাজিয়ে আজকের পুজোটা আমি এখানেই কমপ্লিট করলাম। প্রায় এক ঘন্টা লেগেছে কিন্তু আমার পুজো দিতে। বসেছি সেই দুটোর সময় পুজো দিতে, উঠলাম প্রায় তিনটে দশ পনেরো হয়ে গেল। আর এদিকে মা কিন্তু মামামের আপেল সিদ্ধটা বসিয়ে রেখেছিল, তো সেটাকে খাইয়ে মামামকে খাইয়ে তারপরে আমি যাব লাঞ্চ করতে। আর তারপরে মামামকে নিয়ে একটু ঘুমাবো। আজকে অনেক সকালে উঠেছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে।
তো দেখো আমার পুজোটা একেবারে কমপ্লিট। তো চলো আবার পরে ফিরে আসছি লাঞ্চ করে। লাঞ্চ করার পর আর ফেরা হলো না, তারপরে একবারে মাম্মাম আর আমি মিলে এক ঘুম দিয়ে ফিরলাম। এখন মাম্মাম ঘুম থেকে উঠেছে, ওকে এখন খাওয়াবো, তাই এখন চুল টুলগুলো ভালো করে বেঁধে দিচ্ছি, ফ্রেশ করে দিচ্ছি, তারপরে ওকে গিয়ে ওকে সুজি খাওয়াবো। তো চলো ওকে সুজিটা খাইয়ে নিই, তারপরে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ওকে ঘুম থেকে উঠলে একটু আদর না করলে আমার যেন ভালো লাগে না। আর আমারও চোখ মুখের অবস্থা দেখছো, আমি আমি আর রমিলা কিন্তু ভালোই ঘুম দিলাম আজকে। তো চলো আমি ওকে খাইয়ে নিই, তারপরে আবার ব্লগে ফিরে আসছি।
তো দেখো বন্ধুরা, তারপরে ঘুম থেকে উঠে মাম্মামকে খাওয়ালাম, গোপুসোনাকে শয়ন দিলাম, তারপরে চলে আসলাম ওপরে। তোমার সাথে কিছু জিনিস শেয়ার করার আছে, তো চলো দেখানো যাক। যেহেতু সামনেই মাম্মামের বার্থডে, তো তার জন্য আমি একটা জিনিস মিশোতে অর্ডার করেছিলাম, সেটা আজকে এসেছে, আমার দেখাও হয়ে গেছে। তো তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো আর হয় না, তো চলো এটা আগে শেয়ার করে নিই। তো অর্ডার দিয়েছিলাম হচ্ছে এই ক্রাউনটা, যেটা আমার বেশ ভালো লাগে। আমি তোমাদেরকে মাথায় লাগিয়ে দেখাই এই যে ক্রাউনটা, ওর বার্থডের দিন ওকে পরাবো বার্থডে পার্টিতে, সেই কারণে এই ক্রাউনটা অর্ডার দিয়েছিলাম। তো এইটা এসেছে। আর এসেছে হচ্ছে এই স্ল্যাশেটা, বার্থডে গার্লের স্ল্যাশে। জানি না কতটা পড়াতে দেবে দেবে কি দেবে না, কারণ ও ভীষণ চঞ্চল আর এখন তো একটা জিনিসও রাখে না। তো এই জিনিসটাই অর্ডার করেছিলাম, এটা এসেছে মামামের বার্থডে সেলিব্রেটের জিনিস, বার্থডে সেলিব্রেশনের জিনিস। তো এটা গেল। আর আরও কিছু জিনিস দেখানোর আছে, সেগুলো হচ্ছে তোমাদের দাদাভাই কালকে গেছিলো হচ্ছে ওর অফিস অফিস মিটিং ছিল একটা, কোথায় গেছিলো ওটা, গেছিলো রাজারহাটে কোনো একটা বড় একটা সেভেন স্টার হোটেলে মেবি, নামটা আমি এখন এক মনে পড়ছে না কোথায় গেছিলো। তো সেখান থেকে কী কী গিফট পেলো তোমাদের সাথে শেয়ার করি চলো। প্রথমে দেখো এই ব্যাগের মধ্যে অনেক কিছু দিয়েছে, তো কী কী দিয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো চলো। তো দেখো এই প্রোডাক্টগুলো দিয়েছে অ্যাভেনোর বডি ওয়াশ, এটা হচ্ছে অ্যাভেনোর বডি ওয়াশ, এটা হচ্ছে অ্যাভেনোর ময়শ্চারাইজিং লোশন, এই হচ্ছে এই দুটো, এটা সবাই ইউজ করতে পারবে।
বাচ্চা থেকে বড়। আর বেবিদের জন্য দিয়েছে অ্যাভিনিউর এই ওয়াশ অ্যান্ড শ্যাম্পু, আশা করি দেখতে পাচ্ছ। আর দিয়েছে এই বেবি লোশনটা। তো ব্র্যান্ডেডগুলো তোমরা তো জানোই অনেক ভালো ব্র্যান্ডেড যে জিনিস, তো এগুলো ও গিফটে পেয়েছে, তো ভীষণই ভালো। মামামকে আজকে এই লোশনটা ইউজ করেছিলাম, ভীষণ ভালো দেখলাম। আর দিয়েছে হচ্ছে, মিটিং ছিল হচ্ছে জনসন কোম্পানি, তাই জনসনের এই ক্রিমটা দিয়েছে। দিয়েছে হচ্ছে এই মাউথ ওয়াশটা, যেটা ব্রাশ করার পরে করে আর কি। আর দিয়েছে হচ্ছে এই ময়শ্চারাইজারটা। এটা সম্বন্ধে আশা করি সবাই জানো, এটা অনেকটাই হাই প্রাইজের আমি দেখলাম। তো যদি কেউ জেনে থাকো আমাকে বলো প্রোডাক্টটা কেমন। আমি তো দেখলাম গুগলে সার্চ মেরে যে ভালোই, তো আমি এখনও ইউজ করিনি, খুলে দেখেছিলাম, তো ইউজ করবো ভাবছি কালকে থেকে। অ্যাকচুয়ালি আমার ময়শ্চারাইজারটা শেষ হয়ে গেছিলো, এখন জানি না এটা উইন্টারের জন্য নাকি সামারের জন্য এখন ইউজ করা যাবে কি না। দিয়েছে এটা, এটার প্রাইসটা অনেকটা বেশি। তো এইটাই ছিল, এইগুলো ছিল হচ্ছে এই থলিটার মধ্যে। আমার ব্যাগটা তো ভীষণই কিউট লেগেছে, দেখো কত সুন্দর ব্যাগটা, ভীষণ ভালো ছিল। তো এই গেল এই ব্যাগের প্রোডাক্টগুলো দেখালাম। এবার দেখাই তোমার দাদাভাই গিফট পেয়েছে। এগুলো তো গিফট পেয়েছে, আরও আরও গিফট পেয়েছে। আর প্রথমেই পেয়েছে হচ্ছে এই মেমেন্টোটা। তোমার দাদাভাই জব করে হচ্ছে অ্যাপোলো ফার্মেসিতে, তো এই মেমেন্টোটা পেয়েছে। এটা হচ্ছে যাদের ওই ফাইভ ইয়ার্স হয়ে যায় যারা জব করছে। অ্যাকচুয়ালি তোমার দাদাভাইয়ের ওয়ান মান্থ বাকি ছিল টেন ইয়ার্স হওয়ার, তার জন্য টেন ইয়ার্সের মেমেন্টোটা পায়নি, ফাইভ ইয়ার্সের মেমেন্টোটা পেয়েছে। দেখো কত সুন্দর, ভীষণই ভারী, ভীষণ ওয়েট। আমি ভেতর থেকে বার করলাম না, প্যাকিংটা করা আছে। তো এটা পেয়েছে। আরও একটা জিনিস পেয়েছে, এ দেখো এখন যে স্মার্ট ওয়াচগুলো আছে, তো সেই স্মার্ট ওয়াচ, এই যে স্মার্ট ওয়াচটা পেয়েছে। এটা এখনও সেট করা হয়নি, তোমার দাদাভাই পরে সেট করবে বললো। আমাকে বললো তুমি দেখিয়ে নাও ব্লগে, তারপরে আমি বললাম ব্লগে একটু দেখিয়ে নিই, তারপর তুমি সেট করে নিও। তো এই হচ্ছে স্মার্ট ওয়াচটা, আমি বলেছি আমি নিয়ে নেবো। তো এই হচ্ছে স্মার্ট ওয়াচ, কত সুন্দর না? প্রতিটা গিফটই খুব ভালো হয়েছে আর খুবই কাজের জিনিস, আমারও কাজে লাগবে, ওরও কাজে লাগবে, আর আমার মাম্মারও কাজে লাগবে। তো যেহেতু জনসন কোম্পানির মিটিং ছিল বলে এই প্রোডাক্টগুলো দিয়েছে, আর এইগুলো হচ্ছে তোমার দাদাভাই যেহেতু জব করে ফাইভ ইয়ার্স হয়েছে সেই কারণে এই গিফটগুলো পেয়েছে। প্রতি বছরই পেয়ে থাকে, আরও অনেক ভালো ভালো গিফট পায় তোমাদের দাদাভাই। তো সেগুলো তোমার সাথে আমি অন্য একদিন একটা এই টপিক নিয়ে একটা ব্লগ বানিয়ে বানাবো, তোমাদেরকে দেখাবো কী গিফট পেয়েছে এতদিনে।
তো চলো, কেমন লাগলো গিফটগুলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর চ্যানেলটা যারা এখন সাবস্ক্রাইব করনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও নেক্সট ব্লগগুলো দেখার জন্য। তো আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলো তোমরা। তো চলো আজকের মতন টাটা করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আজকে তোমার দাদাভাই একটু দেরি করে ডিউটি গেছে, আসতে অনেকটাই রাত্রি হবে। দেখো প্রচুর গরম, তোমাদের জন্য ভিডিও করবো বলে পাখাটা বন্ধ করে আমি ভিডিও করছি। এখনই নিচে চলে যাবো, তা মামাম কী করছে গিয়ে দেখতে হবে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা বাবা অ্যান্ড গুড নাইট।